আবেগ আর ভালোবাসা দিয়ে এই পৃথিবী চলে না, বাস্তবতা অনেক বেশি কঠিন। স্বপ্ন তাকে নিয়েই দেখা উচিত যে শুধু স্বপ্ন দেখাবে না, আপনার স্বপ্নগুলো বাস্তবায়নও করবে। সামান্য আঘাতেই যদি কষ্ট পান তবে বুঝে নেবেন পৃথিবীতে চলাটা আপনার জন্য অনেক কঠিন। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের ভালোবাসার মানুষ শুধু তাদের স্বপ্নেই ধরা দেয়, বাস্তবে শুধু না পাওয়ার বেদনায় তাদের তাড়িয়ে বেড়ায়। কাউকে ভালোবাসলে মন থেকে ভালোবেসো, ওই ভালোবাসা কাউকে দিও না যে ভালোবাসা সবসময় তোমাকে কাঁদাবে। ভাগ্য হচ্ছে এমন একটি জিনিস যেটা প্রতিটা মানুষেরই আলাদা আলাদা। যেটা তোমার কপালে নেই সেটার জন্য তুমি হাজার চেষ্টা করলেও সেটা পাবে না, আর যেটা তোমার কপালে আছে সেটা কোনোদিন কল্পনা না করলেও এমনিতেই পেয়ে যাবে। অধিকার দেখিয়ে সবসময় কথা বলা মানুষটিও অবহেলা পেতে পেতে এখন চুপ থাকতে শিখে গেছে। মানুষ হারিয়ে গেলে তাকে হয়তো খুঁজে পাওয়া যায়, কিন্তু মানুষ বদলে গেলে তাকে আর আগের মতো করে পাওয়া যায় না। যে তোমাকে সত্যিই ভালোবাসে সে হয়তো ঘন্টার পর ঘন্টা তোমার সাথে কথা বলবে না, কিন্তু তার প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে সে তোমায় মিস করবে। যাকে ভালোবাসা যায় তার উপরই অধিকার দেখানো যায়। যে ব্যক্তি নিজের ভুলগুলো নিজে ধরতে পারে এবং নিজের বিচার নিজেই করতে পারে তার মতো বড় বিচারক আর কেউই নেই।